হিন্দু ভাইরাও যেমন বলেন, মহান স্রষ্টার কৃপা ছাড়া কেউ কোনোদিন স্বর্গ যেতে পারে না। আমরা বলি, আল্লাহর নবী ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারে না। দুটো কথাই হলো এক। বলে কেমন করে? কৃপাময়ী সংস্কৃত ভাষা, কৃপা মানে হচ্ছে করুণা, বাংলাতে বলি দয়া। আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। আরে গাধা, দয়া হলো বাংলা ভাষা, এর আরবি হলো রহমত। আর রহমত ছাড়া মানে রহমত আর অন্য কেউ নয়, রহমতটাই তো হলেন আমার নবী মুস্তাফা, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। তাই লাখ কথার একটা কথা সমান, আল্লাহর রসুল ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারে না। বুঝতে পারলেন? তাই এরই লেগেই বলছে, শোনো, ওই মহামানবকে তিনার চর্চা বেশি বেশি করো। বলে কেমন করে? তখন অনেক ভাইরা বলে, জাকির ভাই, তুমি যেই মহামানবের কথা বলছো, ওটা তো আমাদের কথা বলা হয়েছে, তোমার নবীর কথা বলা হয়নি। হ্যাঁ, হ্যাঁ, আমার নবীর কথা বলা হয়েছে। বলে কেমন করে? চন্দ্রিমা কুণ্ঠকারী, পৃথিবীর বুকে ওই যে মহামানব আবির্ভাব হবে, আসার পরে আসমানের চন্দ্রকে দু টুকরা করে দিবে। আসমানের চাঁদ দু টুকরা কোনো মোল্লা করেনি, রসুলুল্লাহ করেছেন। তাই বলছে, শোনো, ওই নবীকে প্রয়োজন আছে, উনি সেই মহামানব। বলে কেমন মহামানব? পৃথিবীর বুকে পূর্ণমিদং পূর্ণমহা, পৃথিবীর বুকে, আচ্ছা বলো তো দেখি, চন্দ্র রয়েছে, সর্বশক্তিমান হলো চন্দ্র, সর্বশক্তিমান হলো সূর্য। চন্দ্র রয়েছে বলে রাত্রে জ্যোৎস্নার আলো দেখো, সূর্য রয়েছে বলে দিনের মুখ দেখতে পাও, উজালা দেখতে পাও। সূর্য আর চন্দ্র রয়েছে বলে দিন আর রাত্রি তোমাদের জীবন যাপন করো। একবার যদি সূর্য আর চন্দ্র স্ট্রাইক হয়ে যায়, ধর্মঘট করে যায়, পুরো পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, কেসা খতম হয়ে যাবে। তাই গুরু নানক বলে, শোনো, পৃথিবীর বুকে ওই আসমানের চন্দ্র আর আসমানের সূর্য যদি না উদয় হয়, পৃথিবী তো অন্ধকার হয়ে যাবে, পৃথিবী ক্লোজ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। কিন্তু টেনশন করবে না। বলে কেমন করে? মহানবম পধারিত ভূমণ্ডলী, পৃথিবীর বুকে ওই মহান নবীকে এক জায়গায় দাঁড় করিয়ে দাও, সূর্যের দরকার হবে না, চন্দ্রের দরকার হবে না, বিশ্ব নবীর বডির আলোতে সারা পৃথিবী আলোকিত হবে। বুঝলেন? আল্লাহু আকবার বলেন। তাই সেই নবীর আদর্শকে যদি মানতে পারো, তোমরা এখানেও কামিয়াব হবে, ওখানেও লাভবান হবে।